বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের জন্য আমের সস বানানোর রেসিপি নিয়ে এসেছি। তো এখানে তিনটা আম নিয়েছি, তিনোটা এক কেজি হবে। তো সবগুলো আমের আমি এখন চামড়া ফেলে দিব। তো এই যে চামড়া ফেলে দিয়ে ধুয়ে দেয় ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে পিসগুলো আমি এরকম করে করেছি। তো আমগুলো এবার আমি সিদ্ধ করে নিব। এই যে চুলায় একটা কড়াইতে আমি আমগুলো বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ হোয়াইট ভিনেগার। আমি মোটা করে একটু পেঁয়াজ কেটে নিয়েছি এখানে বড় সাইজের একটা দিয়ে দিলাম। রসুন দিয়ে দিচ্ছি ছয়টা কোয়া, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার দুটা দারচিনি দিয়ে দিচ্ছি। তো এই যে আমি আস্তে আস্তে চুলায় সিদ্ধ করে নিচ্ছি আমগুলা, একদম নরম হয়ে যাবে সিদ্ধ করতে করতে। তো এই যে আমগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দারচিনিগুলো উঠিয়ে নিচ্ছি। আমগুলো এবার আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারে ছোটো বাটিটা নিয়েছি। এবার সিদ্ধ করা আমগুলো ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো এই যে আমগুলো ব্লেন্ড করে আমি ছেঁকে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি আধা কাপ, দিয়ে দিচ্ছি স্পাইসি ভিট লবণ হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি এক কেজি আমের জন্য আধা কাপ চিনি দিয়ে দিয়েছি, হাফ চা চামচ বিট লবণ দিয়েছি। এগুলো হলো কাশ্মীরি মরিচের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রেগুলার মরিচের গুঁড়াও দিতে পারবেন। একটু কালারের জন্য দিচ্ছি একটি মরিচের গুঁড়া। আর দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। আম দিয়ে যে এত সুন্দর সস হয়, এটা বানিয়ে একবার হলো আপনারা খেয়ে দেখবেন। তো আমি চুলায় বসিয়ে দিচ্ছি কড়াইটা। এ পর্যায়ে হালকা লো আছে চুলাটা জ্বালিয়ে দিলাম। তো একটা স্প্যাচুলা দিয়ে আমি মরিচ মশলা সবগুলো মিশিয়ে নিচ্ছি। তো এই যে একদম টমেটো সসের মতো লাগতেছে। আমি শর্ট করে কালকে ভিডিও দিয়েছিলাম, অনেককে জিজ্ঞেস করেছি এটা কিসের সস, অনেকে বলেছে টমেটো সস। তো আজকে আমি সেজন্য আপনাদের জন্য এই আমের সসটা বানানোর রেসিপি নিয়ে এসেছি। এই সসটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। পিৎজা, পাস্তা সব কিছুর সাথে খাওয়া যাবে। হালকা লো আছে, এভাবে স্প্যাচুলা দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার নিয়েছি এক চা চামচ, একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি। এবার ভিনেগার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মধ্যে এক টেবিল চামচের মতো। এই সসটা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, কারণ এখানে কোনো পানি নাই, শুধু ভিনেগার দিয়ে করা হচ্ছে। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, ভিনেগারের সাথে মেশানো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম।
এবার স্প্যাচুলা দিয়ে ভালো করে ঘন ঘন করে নাড়তে হবে যেন ভালো করে মিশে যায়। বাস মেশানো হয়ে গিয়েছে, সসও রেডি হয়ে গিয়েছে। তো সস যেন অনেক দিন থাকে সেজন্য আমি এই যে সোডিয়াম বেনজোয়েট এই পাউডারটা দিয়ে দিচ্ছি। এই পাউডারটা দেওয়ার কারণে অনেক দিন সসটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি হাতের তালুতে নিয়েছি, আমি তিন আঙ্গুলের চিমটি দিয়ে যতটুকু উঠে ততটুকু দিয়ে আমি দিয়ে দিচ্ছি। বাস এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমার আমের সস হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা করে নিব। এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি সসের বোতলে ঢুকিয়ে নিব। এবার সসের বোতলটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সসের বোতলটা অবশ্যই শুকনা হতে হবে, কোনো পানি থাকা যাবে না। পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো এখানে একটা গ্লাস নিয়েছি আর একটা পাইপিং ব্যাগ নিয়েছি সসগুলো ঢুকানোর জন্য। যেহেতু সসগুলো একটু ঘন তাই বোতলে ঢুকাতে আমার সমস্যা হয়ে যাবে, সেজন্য আমি একটা পাইপিং ব্যাগ নিলাম। তো এই যে আস্তে আস্তে পাইপিং ব্যাগে আমি সসগুলো ঢুকিয়ে নিচ্ছি। এই যে ঢুকানো হয়ে গিয়েছে। এবার আমি পাইপিং ব্যাগটা হাত দিয়ে মুড়িয়ে নিয়েছি। তো কেচি দিয়ে নিচে দিয়ে একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে বাসায় যে পলিথিন থাকে ওগুলা দিয়েও করতে পারবেন, এভাবে করলেও সুবিধা আর কি। তো এই যে বোতলটা ফুরিয়ে গেল, খুব সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে টমেটো সস। তবে খুবই মজা, এটা খুবই ভালো লাগছে দেখতেও, সুন্দর লাগছে। তো এইভাবে আমের সস আপনারা বানিয়ে নেবেন।